হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করো তো ফ্রেন্ডস ভালো আছেন ও সুস্থ আছেন। হয়তো ভিডিওর ওপরে থাম্বনেলটা দেখেই আপনারা বুঝে ফেলেছেন এটা কোন টপিকের ভিডিও। এটা ফ্রেন্ডস, আপনারা যে হস্তন করে করে প্যানিসটা বেঁকিয়ে ফেলেছেন, টাইমিংটাকে পাচ্ছেন না, স্ত্রীদের সাথে দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারছেন, আপনারা দেখুন আজকের এই দুটো প্রোডাক্ট আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। খুব 100% এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট। এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন একটি ছবি, দেখুন এটা প্যানিসের অলরেডি ছবি দেওয়া আছে। আর ডবল পাওয়ার হচ্ছে স্পেশাল লাভ টাইম, এটা 100% এটা আয়ুর্বেদিক প্রোডাক্ট আছে, এটা 100% এটা আয়ুর্বেদিক প্রোডাক্ট। আর এটাকে দাম আছে 325 টাকা এমআরপি দাম আছে, মাত্র 15 ml। আর এটা হচ্ছে খাওয়ার ওষুধ, প্যানিস বড় মোড়া করার জন্য, টাইমিংটাকে দীর্ঘ সময় ধরে সহবাস করার জন্য। কেনার আগে একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, অরিজিনালটা দেখে তবেই কিনবেন, নাহলে ফ্রেন্ডস আপনারা ঠকবেন। তা ফ্রেন্ডস দেখুন, এখানে একটি টেকমার্ক করা আছে, এখানে একটি টেকমার্ক করা আছে, এগুলো সব টেকমার্ক করা আছে কোম্পানির। তারপর দেখুন এখানে কিছু লেখা আছে, এটা যখন দেখবেন জেরক্স টাইপের ভাববেন এটা নকল মাল। এখানে দেখবেন একটি বারকোড, দেখুন একটি বারকোড আপনারা দেখতে পাচ্ছেন, আমার হাতে একটি দেখুন বারকোড আছে। আর এটা হামার অর্থ ক্যাপসুল, যারা প্যানিস বড় মোটা করবেন, দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবেন আপনারা। এটা হচ্ছে 60 পিসের একটি অয়েল ক্যাপসুল। এই 60 পিস ক্যাপসুল হচ্ছে আপনারা অনেক সময় দেখবেন অনলাইনে 30 পিসের ক্যাপসুল হয়, 60 পিসের ক্যাপসুল হয়, এক এক জায়গায় দেখবেন এক এক রকমের দাম, কিন্তু অরিজিনালটা দেখে তবে কিনবেন, নাহলে কিন্তু আপনাদেরকে ঠকতে হবে একদম 100%। তা দেখুন এটা আপনারা অরিজিনালটা দেখে নিন, আমার মতন করে কেউ আপনাদেরকে দেখাবে না। এই হচ্ছে অরিজিনাল সিল, দেখতেন ফ্রেন্ডস, এটা হচ্ছে অরিজিনাল সিল করা আছে। আর এটাকে খেতে গেলে আপনাদেরকে রাতে একটা আর দুপুরের বেলা খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে একটি করে ক্যাপসুল আপনাদেরকে খেতে হবে। দিনে দুটো দুধের সাথে আপনাদেরকে মিল্কের সাথে আপনাদেরকে খেতে হবে। এটা 100% এটা কার্যকরী ওষুধ, সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট আছে। আপনারা এখানে কিছু প্যানিসের ছবি আপনারা দেখতে পাবেন। যারা প্যানিস বড় মোড়া করবেন ভাবছেন, স্ত্রীদের সাথে দীর্ঘ সময় ধরে সহবাস করবেন ভাবছেন, হস্তন করে করে প্যানিসটা বেঁকিয়ে ফেলেছেন, আপনারা এই ক্যাপসুলটা আপনারা ব্যবহার করতে পারেন আর এই ম্যাসেজ অয়েলটাকে লাগাতে পারেন। এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক। আর এই অয়েলটাকে আপনারা রাতেরবেলা সহবাস করার সময় তখনই ব্যবহার করবেন। এটা তাহলে ফ্রেন্ডস 100% ওরা কার্যকরী হবে, আপনাদেরকে দীর্ঘ সময় ধরে আপনারা সহবাস করতে পারবেন। তা ফ্রেন্ডস, ভিডিও আমি বেশি লম্বা করলাম না, ছোট ভিডিও করলাম আপনাদের কাছে। কেনার আগে অরিজিনালটা দেখে তবে ফ্রেন্ডস কিনবেন, নাহলে ঠকবেন। যাদের যাদের আমার নাম্বারটা প্রয়োজন নাম্বারটা নিয়ে রাখুন। নাম্বারটা হলো 9674316566। এটাই হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার, এটাই হচ্ছে ফোনপে নাম্বার। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেন আমি যখন একটি ভিডিও আপলোড দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে।